হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সব ঠিকঠাক চলছে। আসলে খারাপের মাঝেও ভালোটাকে বেছে নিতে হয়, দুঃখর মাঝেও সুখকে খুঁজে পেতে হয়। আর এখন তো পুজোর মরশুম চলছে, আর একদিন পরেই মহালয়া, মা আসছেন গজে করে। এইবারে দেবীপক্ষের সূচনা, আর ভালোবাসার মানুষটির হাত ধরে প্ল্যানিং হচ্ছে কোথায় যাওয়া হবে, কী খাওয়া হবে, ম্যাচিং ড্রেস কীভাবে পরা হবে, তাই না? অনেকেই করছো, আবার অনেকে সিঙ্গেল লাইফ লিড করছো। নতুন কারো ভালোবাসার সঙ্গে দেখা, নতুন কাউকে আপন করে নেওয়া, জীবনে এমন একটা ভালোবাসাকে পাওয়া, ট্রু লাভ যাকে বলে, যাকে নিয়ে সারা জীবন স্বপ্ন দেখা যায় এবং যাকে সঙ্গে করে ফিউচার প্ল্যানিং শুরু হয়, তাই না? তাই বন্ধ মনে দুয়ারটাকে খুলে দিয়ে নতুন পথে হাঁটা, নিজেকে গ্রো আপ করা, নিজেকে শক্ত করে ধরে রাখা, আর ভালো মানুষটি, প্রিয় মানুষটিকে এই জটিলতার পৃথিবী থেকে বের করে নিয়ে নিজের মতো করে পাওয়া। তাই ভগবানের কাছে এটাই প্রার্থনা, ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো যেন আবার এক হয়, সুযোগ হয় নতুন সূচনার সুযোগ পাক ভালোবাসার মানুষগুলো একে অন্যের পাশে দাঁড়ানোর জন্য, ভালোবাসতে, ভালো দিন কাটাতে কাটাতে দিন অতিবাহিত হোক। আসলে আমরা বড্ড একা দিন শেষে। আবার অনেকে ভাবে কেটে যাচ্ছে তো দিন, কিন্তু একটা হাত থাকা, একটা বিশ্বাসের আশ্বাস থাকা বড্ড জরুরি প্রত্যেকের জীবনে। আর সেটা যদি পেয়ে যায় তাহলে সত্যি জীবনটা সুন্দরময় হয়ে ওঠে। তাই প্রত্যেকের জীবনে চাই এমন একটা মানুষ আসা বা এমন কিছু মানুষ থাকা যারা সত্যিকারের তোমায় ভালোবাসবে, তোমার পাশে থাকবে। যদিও খুব একটা পসিবল অনেক সময় হয় না, অনেকে অবহেলিত হয়, কিন্তু একটু খুঁজলে হয়তো এমন দু একটা হাত পাওয়া যাবে। কিন্তু সব কিছুই ওই যে নির্ভর করছে কেমন হবে, কেমন যাবে দিনটি মানুষের। তাই সবার পুজো ভালো কাটুক, শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা আগাম। লাইক সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। Mishti Madhuri only here. Tata.